ওয়াইটিতে থাকলে পরে লড়ে বাঁচতে হবে, ওয়াইটিতে থাকলে পরে যুদ্ধ করে বাঁচতে হবে, ওয়াইটিতে থাকলে পরে যে যেরকম অ্যাটাক করবে তার দ্বিগুণ অ্যাটাক করে বাঁচতে হবে। আমার কথা নয়, খেকির কথা। কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, খেকি এই ধরনের কথা বলছে, লড়াই করবো, লড়বো, জিতবো রে, এরকম একটা মনোভাবনা নিয়ে সে কিন্তু ওয়াইটিতে এসেছে। ওই নরম মানুষ হলে পরে ওয়াইটিতে বাঁচা যাবে না, যে যেরকম তার উপরে সেরকম বাটপাড়ি করলে পরে তাহলেই নাকি ওয়াইটিতে বাঁচা যায়। ভালো কথা, খেকিরটাকে আমি সম্মান জানালাম এবং খেকির এই কথাটাকে আমি অ্যাপ্রিসিয়েটও করলাম। খেকি বলছে লড়াই করে বাঁচতে হবে ওয়াইটিতে। আচ্ছা খেকি, তুই যখন বললি যে লড়াই করে বাঁচতে হবে ওয়াইটিতে, তাহলে এটা নিশ্চয়ই তোর ক্ষেত্রে প্রযোজ্য নয়, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। সেরকম সুতপার ক্ষেত্রেও সেই জিনিসটা প্রযোজ্য। আর যখন সুতপা ফাইট ব্যাক করে তোদেরকে, তখন তোদের কেন মনে হয় যে সুতপা জানোয়ার, সুতপার ডাইনি, সুতপা মানুষের ভালো চায় না, ও একটা নরপিচাস, ও নরখাদক, এই ধরনের কথাগুলো তোর কেন মনে হয়? এই মুহূর্তে তুই বললি যে, আমি ইন্ট্রোটা দিই নাই না, আচ্ছা দিচ্ছি। এই মুহূর্তে তুই বললি যে লড়াই করে বাঁচতে হবে, লড়াই করে বাঁচতে হবে, লড়াই করে বাঁচতে হবে। তো লড়াইটা তো শুধুমাত্র তোর ক্ষেত্রে প্রযোজ্য নয়, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ক্ষেত্রে প্রযোজ্য, তাই তো? সুতপার ক্ষেত্রেও প্রযোজ্য। তো সুতপা যখন লড়াই করতে আসে বাক্সা দিস কেন? কোন হিসেবে বাক্সা দিস? একটা মুখে কত রকমের কথা বলছিস, কত রকমের কথা বলছিস। আসছি, কি কি বলছিস সব বিষয় নিয়ে আসছি। তো আজকে আগে ইন্ট্রোটা সেরে নিই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। শুধু মশা প্রচণ্ড কামড় দিচ্ছে, বড় বড় মশা এসে কামড়াচ্ছে, সেগুলোকে নিয়ে চুলকাচ্ছি আর ভিডিও বানাচ্ছি। যাই হোক, ভিডিও করার সময় যে চুল নাই চুলকায় তাহলে আর ভিডিওটা কি করলাম না, এই যে বলতে বলতে একটা কামড়ে গেল। তো যাই হোক, খেকি কিছুক্ষণ একটা ভিডিও করেছে এবং খেকি নামটাতে আমি প্রচণ্ড ফিদা হয়ে গেছি শুরু থেকে শেষ অবধি। খেকি যে নামটা ওর জন্য যথাযোগ্য নাম সেটা প্রমাণিত, মানে প্রতিটা ক্ষেত্রে যেন খেই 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 করে। ভিডিওটা আজকে বেশি বড় করবো না, খুব সামান্য একটা ভিডিও করবো, কারণ খেকি যে বিষয় নিয়ে কথা বলে না, ওকে নিয়ে না বড় ভিডিও করা যায় না, এত বড় বিশ্লেষণ করা যায় না। যতটুকু পারবো ততটুকুই বলার চেষ্টা করবো আমার সাধ্য মতন। তো খেকি একটা ভিডিও করেছে কিছুক্ষণ আগে, সেটা দেখলাম এবং দেখে বললো, তুই তো আমার ভিডিও দেখিস না, মানে সুতপাকে বললো তুই তো আমার ভিডিও দেখিস না, তোর সাগরিদগুলো দেখে, সাগরিদগুলো দেখে, তার মানে তুই খেকি শিওর তুই জানিস কিন্তু সুতপা তোকে পাত্তা দেয় না, সুতপা তোর ভিডিও দেখে না, তবু তোর ওর পিছনে পড়ে আছিস না। পড়ে থাকার কারণ আছে, তুই নিজেই বলেছিস কি করবো, ওয়াইটিতে এসে ফাইট ব্যাক করতে হবে, ওয়াইটিতে এসে গালিগালাজি করতে হবে, ওয়াইটিতে এসে কথা বলতে হবে। তুই সুতপা অন্য কাউকে নিয়ে বলবে, তুই সুতপাকে নিয়ে বলবি, আমরা তোকে নিয়ে বলবো, এরকম করেই ওয়াইটিটা চলবে, অবশ্যই চলবে, কেউ না করেনি তো। ওয়াইটি কন্ট্রোভার্সি জোনটা ভালো হয়ে যাক এটাই সবাই চায়, কন্ট্রোভার্সি জোনটা উড়ে চলে যাক, নষ্ট হয়ে বিলুপ্ত হয়ে যাক, সেটা তো কেউ চায়নি। কিন্তু তোদের মতন কিছু মানুষের জন্য না বিলুপ্ত, প্রায় প্রায় বিলুপ্ত। কত যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছে, কিছু নতুন নতুন আসছে, আমিও যদিও নতুন, তো আমার থেকেও নতুনত্ব কিছু আসছে, তারা খুব রক্ত গরম দেখাচ্ছে, পরে এরাও ঠান্ডা হয়ে যাবে, আস্তে নিস্তেজ হয়ে পড়বে যখন মূল বক্তব্যটা বুঝতে পারবে। এখানে যে চটি চাটা পা চাটা ছাড়া কোনো উপায় নেই, কোনো উপায় নেই। তুই বলছিস যে সুতপাকে যে তুই বল, তুই বল, তুই আমাকে অ্যাটাক করিসনি, সেজন্য আমি অ্যাটাক করেছি। এখানে কে আগে অ্যাটাক করেছে, কে পরে অ্যাটাক করেছে সেগুলো ডাজন্ট ম্যাটার। অ্যাটাক হয়েছে, যার তরফ থেকে হয়েছে হয়েছে, আমি তোকে করেছি, তুই আমাকে করেছিস, ভুল, কোথাও একটু ভুল। সুতপা তোকে ইদানিং যদি এক দুটো উত্তরও দেয়, আগে তাও উত্তর দিত না। ভিডিওগুলো ভালো করে দেখিস, তুই 10টা ভিডিও সুতপার পুরো গোষ্ঠীকে ওয়াইটিতে বিক্রি করে ফেলেছিস, তারপরে এসে সুতপা তোকে একটা ভিডিও উত্তর দিয়েছে। তুই বললি না যে আমাদের 10টা ভিডিও এত কষ্ট মানে খারাপ লাগে না, ওর একটা ভিডিওতেই ও যা বলে দেয় সবাইকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। এটাই তো না, কি জানি বলে একটা প্রবাদ আছে, প্রবাদ আমি মনে রাখতে পারি না। যাই হোক, তোরা দিনের পর দিন একটা মেয়েকে তার চরিত্র নিয়ে, তার প্রেগনেন্সি নিয়ে, মানে তার মাতৃত্বহীনতার জায়গাটা নিয়ে, তার বাবাকে নিয়ে, তার মাকে নিয়ে, তার বোনকে নিয়ে দিনের পর দিন কাটা ছেঁড়া করবি, একদম কি করবো, সিজার করে যেন বেবি বের করে দিবি, এরকম অবস্থা তোদের, এরকম অবস্থা। মুখ দিয়ে এত পরিমাণে মলেস্ট করিস তোরা, করেছিস সুতপাকে, এখনও করে যাচ্ছিস। আর তুই আশা করছিস সেই মানুষটা আঘাত পাবে, আঘাত পাবে, আঘাত পাবে, তোদের ফাইট ব্যাক করবে না, তোদের কোনো উত্তর দিবে না। যদিও উত্তর দেয় তাহলে হাত জোর করে বলবে, বেশ করেছো তুমি আমার মার সম্বন্ধে বলেছো, বেশ করেছো তুমি আমার বাবার সম্বন্ধে বলেছো, আরও বলো, আমি বসছি এখানে, তোমরা আরও বলো। তুই ভেবেছিস কি এরকম সাধু হয়ে সুতপা তোদের কাছে এসে ভিডিও করবে, তোদের নিয়ে ভিডিও করবে? এটাই আশা করছিলিস তো? এটাই আশা করছিলিস? তাহলে যখন সুতপা তোকে নিয়ে অ্যাটাক করে তখন কেন মনে হয় যে সুতপা মানে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেয়? যখন 10 দিন তুই আঘাত করিস, সুতপা কোনো রিয়াকশন দেয় না বলে, সুতপা কোনোদিন মানে প্রকাশ্যে আনে না যে ওর কতটা কষ্ট হচ্ছে, কেন ও এই যে ওর যে জায়গাটা তৈরি করেছে না, ও নিজস্বতা তৈরি করেছে, নিজের ক্ষমতায় তৈরি করেছে। এখানে অনেক ভালোবাসার মানুষ আছে, অনেক ওকে সাপোর্ট করার মানুষ আছে, সেগুলো এমনি এমনি আসেনি, এমনি এমনি আসেনি। তার তোর কেন মনে হচ্ছে যে এই জায়গাটাতে ধরে রাখার জন্য সুতপা তোদের মতন মানুষের জন্য যে কষ্টটা হচ্ছে, দুঃখ হচ্ছে, সেটা প্রকাশ করে জায়গাটা নষ্ট করবে, তোদের কেন মনে হচ্ছিল? মানে সুতপা প্রকাশ্যে আনে না, সুতপার কষ্ট দুঃখ সেটা বলে না, হঠাৎ করে যখন এক্সট্রিম লেভেলে চলে যায়, এক্সট্রিম লেভেলে চলে যায়, তখন যখন সুতপা বলে তখন তোদের মনে হয় সুতপা নাটক করছে, সুতপা নাটকবাজ, নাটক হচ্ছে, এত রিয়াকশন হওয়ার তো কিছুই নেই, এত রিয়াকশন দেওয়ার তো কিছুই নেই, এই ধরনের তো কথা তোদের মুখ থেকে বেরোয়। তাহলে রিয়াকশন যদি এত দেওয়ার কিছুই নেই সুতপাকে নিয়ে টুনটুনি দিদি যদি এত কিছু বলার পরেও তোর মনে হচ্ছে সুতপা একটু ওভার রিয়াক্ট করছে, খারাপ লেগেছে কিন্তু ওভার রিয়াক্ট করছে, তাহলে সুতপার একটা কথাতে তুই এরকম হাউমাউ করে কাঁদছিলিস কেন? তুইও ওভার রিয়াক্ট করিস কেন? যখন তোকে ধরে, যখন তোকে চিবড়ের মতন চিবিয়ে ফেলে দেয়, তখন তোর এরকম ওভার রিয়াক্ট করার কি প্রয়োজন আছে? করেছে, তুই 10 দিন করিস, সুতপা একদিন করেছে, করেছে তো। তুই বলছিস ঠোঁটকাটাকে ঠোঁটকাটা বললে পরে ঠোঁটকাটার কি কষ্ট হয় না? তাই ঠোঁটকাটা তোকে মাতৃহীনতার জায়গায় কথা বলেছে, আমার তো কোনো সমস্যা নেই। আমি বলেছি ঠোঁটকাটাকে ঠোঁটকাটা বলাই যায়, শারীরিকভাবে সে ঠোঁটকাটা, সে সুতপাকে তো তোরা ঘোড়ামুখী বলিস, বাদরমুখী বলিস, আর হাজারটা নাম দিয়ে ডাকিস, বিকৃতি করে তার মুখটা অন্য জায়গায় লাগিয়ে রিলস বানিয়ে সবাই মিলে ছেড়েছিস, সবাই মিলে ছেড়েছিস, বিভিন্ন ভাষায় সুতপাকে নোংরা কথা বলেছিস, বিভিন্ন ভাষায় গুনে হাতে গুনে আমি বলতে পারবো না, সেগুলো অবধি থাকলে পরে হতো না। সুতপা ঠোঁটকাটাকে ঠোঁটকাটা বলেছে, সুতপাকে তুই ঘোড়ামুখী বলছিস, আরও আদার্স অনেক নাম দিয়ে তুই নাম ডাকছিস, ডাইনি, পিচাসি, নরখাদক বলেছিস। এতটুক বললে খামতি থাকা দরকার ছিল তো, এতটুক বলে চুপচাপ থাকা দরকার ছিল তো, কেন তুই এর মাতৃহীনতার জায়গাতে আঘাত করছিস? একবার নয়, তুই শুধু একা নোস কিন্তু, তোর মতন আরও 4-5 জন মহিলা দিনের পর দিন ওই জায়গাটাতে আঘাত করেছে। তুই যেই ফ্যামিলিটার সাথে কেস চলছে সেই ফ্যামিলিকে নিয়ে তুই বহুত বড়াই করলি, বহুত বড়াই করেছিস, অন্যায় করেছে, এই করেছে, সেই করেছে, ওই করেছে, সেই করেছে, বহুত বড়াই করেছে, বাহবা তুই দিসনি? 12 বাড়ানোর জন্য তুই কি বলে যে আগুনের ধোয়ার কি দেয়, হাওয়া দেয়, আগুনটা জ্বালানোর জন্য যে হাওয়া দেয়, সে হাওয়ার কাজ তুই করিসনি? করেছিস, প্রত্যক্ষভাবে করেছিস, পরোক্ষভাবে বলবো না, প্রত্যক্ষভাবে করেছিস। যারা যারা দেখা, যারা যারা বোঝার বুঝে গেছে। আর থাকলো ওই ফ্যামিলি নিয়ে, ওটা তো আন্ডার প্রসেসিংয়ে আছে, ওটা নিয়ে আমি কোনো কথাই বলবো না। নিজের যখন কষ্ট হয় সেই কষ্টটা বিশাল কষ্ট, বিশাল কষ্ট, মানে ওরকম কষ্ট আর কারোর হতে পারে না। কিন্তু যখন দিনের পর দিন তুই একা নোস, বললাম তো দিনে যদি 4টা কন্টেন্ট ক্রিয়েটার থাকে তাহলে 4টা মানুষ 3বার করে ভিডিও ছাড়ছে, 3 4 12টা ভিডিও, 12টা ভিডিও প্রতিদিন সুতপার এগেনস্টে গিয়ে সুতপার নরখাদক, সুতপার ডাইনি, সুতপা পিচাসিনী, সুতপা মানুষের ভালো চায় না, সুতপা মানুষের ভালো দেখতে পারে না, এই নিয়ে ভিডিও ছিল। তো ওই মানুষটা কীভাবে সহ্য করে? ওই মানুষটা 10 দিন পরে কি একদিন তার রিয়াকশন দেবে না? আর রিয়াকশন তো সেরকমই দিবে যেরকম তুই ওকে ডোজ দিছিস, যেরকম তুই ওকে ডোজ দিয়েছিস 10 দিন ধরে, রিয়াকশনটা তো সেরকমই হবে। কেন নিতে পারিস না, কেন সহ্য করতে পারিস না? আবার এখন বলতে বসেছিস হ্যাঁ কষ্ট হয়েছে, মানে ওভার রিয়াক্ট করছিস, তার মানে তুই যতগুলো কান্নাকাটি করে ভিডিও করেছিস সেগুলো ওভার রিয়াক্ট ছিল, তোর কষ্ট হয়নি, ভিউয়ার্সের দেখানোর জন্য, ভিউয়ার্সের মন গলানোর জন্য তুই রিয়াক্ট করেছিস। তোর কথা হিসাবে, আমি কথা বলছি না, তুই বলছিস সেটাই আমি বলছি। খুব ভালো লাগে না যেই মানুষটা তোকে উত্তর দিবে না সেই মানুষটাকে বলতে ভালো লাগে, সেই মানুষটাকে কি বলবো পায়ের নিচে মলতে বেশ ভালো লাগে। আর যখনই সেই মানুষটা ফস করে উঠবে তখন সেই মানুষটার নামে হাজারো মিথ্যা কথা, হাজারো বদনাম, হাজারো নোংরা কথা বলে মেয়েটাকে শেষ করার চেষ্টা করবো, প্ল্যান করবো। কোনোদিনও সফল হবি না, কোনো দিনও সফল হবি না। তুই ওয়াইটিতে এসেছিস সুতপার অ্যান্টি হয়ে দাঁড়াতে, সুতপার জেরক্স কপি হয়ে দাঁড়াতে। যে প্রথম প্রথম সুতপার পজিটিভ গ্রাউন্ডে তুই কথা বলতিস, আমি দেখেছি প্রথম ভিডিও তোর কয়েকটা দেখেছি, কিন্তু যখন দেখছি সুতপার মনিটাইজেশন অন হয়ে গেল, তোর এই লক্ষ্য, এটা আমি লক্ষ্য করেছি, তোর মধ্যে জেলাসি একটা ভাব এসে গেছিলো যে ও বাবা ও যেই মনিটাইজেশন অন হয়ে গেল দিনে 3টা করে ভিডিও দেওয়া শুরু করলো, মানে কী বা কী পেয়ে গেল, তখন থেকেই ও তোর মধ্যে ও জেলাসিটা ফিল করতে শুরু করলি তুই। তারপর আস্তে আস্তে সুতপা এগিয়ে গেল, তারপর বললো যে না এখন তো সুতপা এগিয়ে গেছে, ও তো নাগাল ছোঁয়ারের বাইরে, এবার ওর অ্যান্টি যদি হয়ে যায় তাহলে কিছু ভিউয়ার্স আমার কাছেও আসবে। ওই যে বললি, তুই নিজেই বললি সব ভিউয়ার্সরা ভালো হয় না এবং সব ভিউয়ার্সরাই খারাপ হয় না, ওই খারাপ ভিউয়ার্সরাই তোর কাছে গিয়ে পৌঁছেছে এবং ভালো ভিউয়ার্সরা সুতপার কাছে রয়ে গেছে। যুক্তি অনেক আছে, কিন্তু তোর ভিডিওতে আমি যুক্তি খুঁজে পাই না। তোর কথাতে আমি যুক্তি দিয়ে বললাম, কিন্তু তোর কথাতে আমি কোনো যুক্তি পাই না। বেসলেস কথা বলিস, খেই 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 খেকির মতন খেই খেই করলেই কি ভিডিও হয়? আর কিছু মানুষ আছে তোকে আবার বাহবা জানাচ্ছে, বাবা তুই আবার জিজ্ঞাসা করছিস সুতপার সাঙ্গপাঙ্গদের যে আমি ঠিক বলিনি, আমি ঠিক বলিনি না, কোনো ক্ষেত্রে ঠিক বলিসনি, কোনো দিনও ঠিক বলিস না। হ্যাঁ এটা ঠিক বলেছিস, ফাইট ব্যাক করতে হবে, যে যেরকম দিবে তার 3-4 গুণ দিতে হবে, অথচ যদি তোকে দেয় তুই নেওয়ার ক্ষমতা নেই। কান্না কাটি, পুলিশ স্টেশন, তারপরে হচ্ছে কি কি করে যে কি করিস তার ঠিক নেই।
দিলে পরে তুই বললি না যে ফাইট ব্যাক করবো, অবশ্যই করবো, প্রত্যেকটা মানুষ করবে, তুই একা করবি নাকি? প্রত্যেকটা মানুষ করবে। তুই দিয়ে দেখ না এখন থেকে, তুই দিয়ে দেখ কিরকম তোর কাছে ব্যাক আসে, তুই দেখতে পারবি। আর মিলিকে বলি না থালিকা বেঙ্গান, বলবি তো, মিলি তো ভেতরে সব কথা জানে, এক এক করে ফাঁস করছে, এবং তার জন্য দেখ তোর ভিউজ কোথায় নেমে গেছে। একটু নিচের দিকে তাকা, যাকে দাবানোর জন্য তুই এত কিছু করছিস তাকে তো দূরস্থ দাবানো, তুই তোর নিজের চ্যানেলটাকে বাঁচা। দেখ ভিউজ কোথায় নেমে গেছে, এত বড় একটা চ্যানেলের ভিউজ দেখ কোথায় নেমে গিয়ে দাঁড়িয়েছে। সত্যি সত্যি মায়া হচ্ছে তোর জন্য, সত্যি সত্যি মায়া হচ্ছে। ঘন্টাখানেকের মধ্যে যেখানে তোর এত ভিউজ হতো, আজকে 3-4 ঘন্টা তো এত ভিউজ হয়নি। তো যাই হোক, মানে অন্যের জন্য গর্ত খুললে পরে নিজেকেই পড়তে হয়। ভিডিওটা বেশি বড় করবো না, কিন্তু খেকিকে নিয়ে ভিডিও করলে আমার কিছু বলারই থাকে না, কারণ ও নিজেই একটা কি বলবো আর। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।